বাংলার শিক্ষা এবং বর্ণ পরিচয়, সেই বাংলার বিখ্যাত আমাদের প্রাণের মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসে আমাদের সকলের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। এই বীরভূম জেলায় আজ এক হাজারেরও বেশি রাজ্য জুড়ে গুরুত্বপূর্ণ প্রকল্পের পুরো শুভ উদ্বোধন ও শিলান্যাস করা হলো। মোট মূল্য প্রায় এক হাজার একশো বিয়াল্লিশ কোটি টাকা। আজকে অজয় নদীর ওপর সেতু, ফলে যারা জয়দেব কেন্দুলির মেলায় আসেন তাদের আসাটা খুবই সহজ হয়ে যাবে। যারা দেশের জন্য দিয়েছে বলিদান আর অত্যাচার করে ভাষা সন্ত্রাস করে এটা দিচ্ছ তোমাদের প্রতিদান, মানব না। ভাষার ওপর অত্যাচার মানব না। বাংলা কাজ করছে বলে, বাংলার মানুষ বুদ্ধিমান বলে, বাংলায় প্রতিভা আছে বলে যত অত্যাচার বাংলা ভাষার ওপর করতে হবে, আমরা এটা মানছি না, মানব না।